আমাদের কাছে প্যাকেজ আছে, বিভিন্ন প্যাকেজ আছে, হিকভিশনের প্যাকেজ আছে, দাহুয়ার প্যাকেজ আছে।
জি
আমাদের কাছে 4 ক্যামেরার প্যাকেজ আছে। 4 ক্যামেরার প্যাকেজের ভিতরে আপনি দুইটা ডোম ক্যামেরা পাবেন, দুইটা বুলেট ক্যামেরা পাবেন। বুলেট ক্যামেরাগুলো আপনি আউটডোরে ইউজ করতে পারবেন, আর ডোম ক্যামেরাগুলো ইনডোরে ইউজ করতে পারবেন।
আচ্ছা, বিশেষ করে ভিতরে বা এটা তো ওয়াটারপ্রুফ না?
হ্যাঁ, ভিতরে ওয়াটারপ্রুফ, দুইটা ক্যামেরায় ওয়াটারপ্রুফ, দুই ভিতরে ইউজ করতে পারবেন।
না ওয়াটারপ্রুফ, বাট এটা ভিতরে ইউজ করে। জি
2 বছরের ওয়ারেন্টি আছে হিকভিশনের ক্যামেরায়। আপনি চাইলে এটা আপনি 4টাও ডোম, 4টা বুলেট এভাবে নিতে পারবেন।
জি জি জি,
প্রাইস সেম, সেম প্রাইসের ভিতরে আপনি সেম প্রাইস হবে, আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন।
প্রাইস কি সেম হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে 4 পিসের ক্যামেরার সাথে কি কি থাকছে?
এখানে 4 ক্যামেরার 4টা ক্যামেরা পাবেন, ওয়াটারপ্রুফ, 2 বছরের ওয়ারেন্টি, একটা 4 পোর্টের ডিভিআর মেশিন পাবেন হিকভিশন ব্র্যান্ডের, একটা 500 জিবি হার্ড ডিস্ক পাবেন, 4 পিস 500 জিবি হার্ড ডিস্ক পাবেন, 4 ক্যামেরা 18 দিন রেকর্ড থাকবে, 4টা অ্যাডাপ্টার পাবেন নেক্সট সার্কিট ব্র্যান্ডের, ডাবল সার্কিট ওয়াটারপ্রুফ, আর 4টা ভিডিও বেলুন পাবেন আপনার যাইয়া 8 মেগাপিক্সেলের, 2 মেগাপিক্সেল ক্যামেরার সাথে 8 মেগাপিক্সেলের ভিডিও বেলুন পাবেন 4টা।
জি, ডিভিআর মেশিন পাবেন, একটা 500 জিবি হার্ড ডিস্ক পাবে। আচ্ছা, 8 মেগাপিক্সেলের। আচ্ছা আচ্ছা, তাহলে এই পুরো সেট আপটার প্রাইস কত রাখছেন আপনি?
এই পুরো সেটআপটার প্রাইস থাকছে হিকভিশনের নাইট ভিশন 4 ক্যামেরার প্যাকেজ থাকছে 7700 টাকা।
আচ্ছা, এটার সাথে আর কিছু নাই?
এটার সাথে আপনার যাইয়া 40 মিটার কেবল পাবেন।
আচ্ছা, এই কেবলে থাকবে, মানে 40 মিটার কেবল থাকবে।
হ্যাঁ, 40 মিটার কেবল থাকবে, 40 মিটার কেবল থাকবে, 7700 টাকা, 700 টাকা এই প্যাকেজটা নিতে পারবে।
আর পুরো প্যাকেজটার দাম হচ্ছে 7700 টাকায় এই প্যাকেজটা নিতে পারবে। আর কেউ যদি চায় যে না আমি আরো ক্যামেরা বাড়াবো, ক্যামেরা বাড়িয়েও নিতে পারবে।
হ্যাঁ, বাড়িয়েও নিতে পারবে। সবার দাহুয়ার 4 ক্যামেরার প্যাকেজ, এটা হচ্ছে ফুল কালার অডিও।
আচ্ছা, এটা হলো দাহুয়া। হ্যাঁ,
হ্যাঁ, দাহুয়ার ফুল কালার অডিও, মানে আপনার রাত্রে বাতি জ্বলবে, ক্যামেরার সাথে ডাবল লাইট ফ্ল্যাশ লাইট আছে, রাত্রে বাতি জ্বলবে, প্লাস আপনি কে কি বললো না বললো আপনি এটা শুনতে পারবেন, অডিও শুনতে পারবেন, night vision plus audio শুনতে পারবেন, অডিও শোনা যাবে এই ক্যামেরা থেকে, এই ক্যামেরার ভিতরে অডিও শোনা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এক কথা night vision, night vision, অডিও শোনা যাবে এই ক্যামেরার মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
এটা 4 ক্যামেরার প্যাকেজের সাথে 4টা ক্যামেরা পাবেন, ডোম বুলেট আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, প্লাস আপনারা 4 পোর্টের ডিভিআর মেশিন পাবেন, একটা 500 জিবি হার্ড ডিস্ক পাবেন, 4 পিস অ্যাডাপ্টার পাবেন, 8 পিস ভিডিও কানেক্টর পাবেন, আর 40 মিটার কেবল পাবেন প্যাকেজের সাথে, 40 মিটার।
হ্যাঁ জি জি, হার্ড ডিস্ক পাবে। আচ্ছা আচ্ছা, 40 মিটার কেবল। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা ফুল কালার অডিও, এটা 4 ক্যামেরার প্যাকেজ মাত্র 10,500 টাকা। ঢাকার আশেপাশে যেমন গাজীপুর, সাভার, নারায়ণগঞ্জ এইসব জায়গায় আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে সেট আপ করে দিই।
হুম হুম,
আর ঢাকার বাইরে যারা আছে তারা আমাদের থেকে কুরিয়ারে শুধু প্রোডাক্টটা নিতে পারবে, ওইখানে স্থানীয় ইলেকট্রিশিয়ান বা টেকনিশিয়ান দিয়ে সেট আপ করে নিতে হবে।
সেট আপ করায় নিতে পারবে।
হ্যাঁ, ঢাকার বাহিরে। প্যাকেজের সাথে মনিটর ইনক্লুড না, আপনাদের সাথে 17 ইঞ্চি মনিটর আছে, 19 ইঞ্চি মনিটর আছে, আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন মনিটর।
আচ্ছা আচ্ছা, মনিটরও পাবে।
হ্যাঁ, মনিটরও পাবে। প্লাস এই ক্যামেরাগুলো আপনি দেশে বিদেশে পুরো পৃথিবীর যে কোনো প্রান্তে বসে দেখতে পারবেন, প্লাস কথা শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা যদি বাসায় থাকে বা অফিসে থাকে, আমি যেখানে থাকি এটা কি দেখা যাবে?
আপনি যেখানে থাকবেন ওইখানে বসে দেখতে পারবেন, হ্যাঁ, ফোনের সাথে কানেক্ট করা যাবে।
এটা কি ফোনের সাথে কানেক্ট করা যায়? ফোনের সাথে কানেক্ট করা যাবে।
জি, এটাও ফোনের সাথে কানেক্ট করতে পারবেন, আপনি দেশে বিদেশে যেখানেই থাকেন না কেন আপনি দেখতে পারবেন,
আচ্ছা, আর এটাও কানেক্ট করা যাবে, মানে এক কথায় দেখা যাবে, কথা শোনা যাবে।
কথা শোনা যাবে।
এটা হচ্ছে এই ক্যামেরার বৈশিষ্ট্য নাকি ভাইয়া? তো যেটাই নেক, যেই প্যাকেজটাই নেক, এটা কিন্তু আপনার বাসা বাড়ির জন্য বেস্ট একটা ক্যামেরা হইতে পারে।
জি জি জি। আমাদের কাছে আছে দাহুয়া ব্র্যান্ডের full colour audio camera, full colour audio, আপনার দিনটা 24 ঘন্টা কালার প্লাস অডিও শুনতে পারবেন।
আচ্ছা, ওখানে আমরা যে প্যাকেজটা দেখছি এটা হচ্ছে সেই প্যাকেজটা,
হ্যাঁ, এটা সেটা, এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা আপনার এই যে ক্যামেরায় বাতি জ্বলবে, এই যে ক্যামেরা বাজে প্লাস ক্লিয়ার, একদম স্পষ্ট সব দেখা যাইতেছে।
দেখা যায় না। আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা আচ্ছা, একদম একটু জুম করে দেখাই, একদম দেখেন ক্লিয়ার, আমাদের সবাইকে দেখা যাচ্ছে নাকি ভাইয়া?
জি জি, একদম সবাইকে দেখা যাবে এখান থেকে। আপনি এই যে পুরো একদম পুরো ফেস, স্পষ্ট ফেস আসবে।
আচ্ছা, একদম ক্লিয়ার দেখেন। হ্যাঁ, একদম ফুল ক্লিয়ার। মানে এটা এই প্যাকেজটার দাম কত ভাইয়া দিচ্ছেন?
মাত্র 10,500 টাকা, 4 ক্যামেরার প্যাকেজ।
10,500 টাকার ক্যামেরা দেখেন কত ক্লিয়ার নাকি?
জি জি, 4 ক্যামেরার প্যাকেজ 10,500।
এটা দিনে রাতে চলবে নাকি?
দিন রাত 24 ঘন্টা, দিন রাত 24 ঘন্টা এমন কালারে আসবে, প্লাস আপনি অডিও শুনতে পারবেন।
দিনে রাতে কালার।
হিকভিশন ব্র্যান্ডের 4 ক্যামেরার প্যাকেজ মাত্র 7,700 টাকা। 7,000।
আমরা ওখানে যে প্যাকেজটা দেখাইছি এই প্যাকেজটা কিন্তু এখানে সেট আপ করা আছে।
জি জি, সেম এইটাই, এই যে এটার ভিউ, এই যে এটার ভিউ এরকম ক্লিয়ার আসবে, এইচডি আসবে, একদম এইচডি আসবে।
আচ্ছা আচ্ছা, এরকম ক্লিয়ার আসবে। হ্যাঁ, একদম সেম ক্লিয়ার দেখেন। এটা কি দিন রাতে চলবে?
দিন রাত 24 ঘন্টা চলবে। দিনে এরকম যখন আলো থাকবে তখন সেম এরকম থাকবে, আর যখন অন্ধকার থাকবে, একটা মিনিট আমি দেখাই দিচ্ছি।
এটা কি টাচ করে ধরে রাখলে এটা কি?
না না, এটা মানে আমি ধরতেছি এখন তো দিন, যখন আপনার রাত হবে, রাতের ভিউটা আর কি একদম অন্ধকারে এরকম আসবে, অন্ধকারে সেম এরকম আসবে, যত অন্ধকারে একদম নাইট ভিশন আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখন কিন্তু আমরা দেখাই, এখন একদম নাইট ভিশন হয়েছে কিন্তু, দেখেন অবস্থা, তাও কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে।
আবার দিনে আবার এই যখন এই যে আলোটা পাইছে, আবার এটা রঙিন হয়ে গেছে, দিনের ভিউটা দিচ্ছে।
মানে আলোটা পাইছে, আবার দিন এখন দিনের ভিউ দিচ্ছে আর কি।
হ্যাঁ, এরকম 7,700 টাকা 4 ক্যামেরার প্যাকেজ।
ওকে, তো এটার প্রাইস হচ্ছে ভাইয়া 7,700 টাকা।
চার একটা প্যাকেজ দেখাই, এটা হচ্ছে আপনার হিকভিশন ব্র্যান্ডের দিন রাত 24 ঘন্টা কালার, 24 ঘন্টা কালার, দিনে যেমন কালার, হ্যাঁ একদম কালারফুল, দিনে যেমন কালার রাত্রে সেম কালার, প্লাস আপনি অডিও শুনতে পারবেন, অডিও শোনা যাবে।
মানে দিন রাত 24 ঘন্টা কালার হবে, একদম কালারফুল ভিডিও, অডিও শোনা যাবে।
এই প্যাকেজের সাথেও আমরা একটা হিকভিশন ব্র্যান্ডের 4 পোর্টের XBR দিব, 4টা ক্যামেরা দিব, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন, 4 পিস অ্যাডাপ্টার পাবেন, 8 পিস ভিডিও কানেক্টর পাবেন, আর প্যাকেজের সাথে 40 মিটার কেবল পাবেন, 40 মিটার কেবল পাবেন।
আচ্ছা, হুম হুম জি, 40 মিটার একটা কেবল পাবে,
এই টোটাল প্যাকেজের মূল্য 10,300 টাকা, 10,300 টাকা।
10,300 টাকা। তো হিকভিশনের কিন্তু এই একটা আছে, এটা প্রাইস কত দিয়েছিলেন?
এটা 7,700 টাকা। এটা আপনার নাইট ভিশন, দিনে ফুল কালার, রাত্রে যত অন্ধকারই হোক না কেন এটার ভিউটা ক্লিয়ার থাকবে, কিন্তু রাত্রে ভিউটা সাদা কালো আসবো।
7,700, নাইট ভিশন,
আর এটার আপনার দিনে যেমন কালার থাকবে, রাত্রে সেম কালার থাকবে, প্লাস অডিও শুনতে পারবেন।
সাদা কালো আসবে, অডিও শুনতে পারবে। এটার দাম একটু বেশি, 10,300 টাকা, 4 পিসের ক্যামেরার সাথে নাকি?
10,300 টাকা। জি,
আর এটা হচ্ছে মাত্র 7,700 টাকা। তো ভাইদের এখানে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু আসলে সিসি ক্যামেরার কালেকশন আছে।
7,000 নিতে পারবেন।
তো আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন নাকি ভাইয়া?
জি ভাইয়া, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে।